বন্ধুরা, এই হচ্ছে ভলিনি জেল, খুব বাজারে নামকরা একটি জেল, পেন রিলিফ জেল, ছয় গ্রাম। বর্তমানে খুব ভালো কাজে দিচ্ছে। আগে মলম ছিল, কিন্তু এখন বর্তমানে জেল করেছে। এটা পনেরো টাকা দাম। তাই এই জেলটা সম্পর্কে একটু জানিয়ে দিই। এই জেলটি পড়ে গিয়ে আঘাত লাগলে বা মচকা লাগলে, ব্যথা লাগলে সেই সব জায়গায় ব্যবহার করা যায়। আর এখানে দেখেন, পুরনো ব্যথাতেও ব্যবহার করা যায়। কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, অ্যাঙ্কেল জয়েন্টে, হাঁটুতে, সমস্ত জায়গায় ব্যবহার করা যায়। এই জেলটি সমস্ত ওষুধ দোকানে পাওয়া যায়। তো এই ছ গ্রামের ছোটো টিউব আমি দেখালাম। বড় বড় টিউবও পাওয়া যায়, দশ গ্রাম, পনেরো গ্রাম, কুড়ি গ্রামের টিউব পাওয়া যায়। সেগুলো বিভিন্ন দামে হয়। তো এই আপনাদের পছন্দ মতো আপনারা নেবেন। তো এই এটা বাইরে থেকে ব্যবহার করার জন্য, খাওয়ার জন্য নয়।